আপনি কি জন্য আসছেন?
এই একশো টাকার মাংস নিব আমি।
একশো টাকার মাংস বিক্রি করেন? করেন? এই কতটুকু হবে দেখেন তো?
দুটা মিলে দুটা মিলে দুই কেজি।
দেন দেন।
ভাই কত দিচ্ছেন ভাই?
সাতশো বিশ। এই যে
আমার একশো টাকার মাংস নেওয়া যাবে ভাই।
আপনি কি জন্য আসছেন?
এই একশো টাকার মাংস নিব আমি।
একশো টাকার মাংস বিক্রি করেন? করেন? ও আচ্ছা,
ইনকাম আমার
করি একশো টাকা করে ওটা খারাপ।
দেখি কই আপনার কিভাবে একশো টাকার মাংস দেখি।
প্যাকেট করবো না?
হ্যাঁ হ্যাঁ বের করেন
আঙ্কেল কত টাকা? একশো একশো টাকা মাংস পাওয়া দিবে? ঠিক আছে, একটু ভালো চাই। ঠিক আছে, দেড়শো একশো তিরিশ টাকা।
তারপরে একশো ষোলো টাকা।
দেখি কয় টুকরো হয়েছে?
আপনার এক দুই তিন চার পাঁচ পিস।
পাঁচ পিস। আর আছে? আর কি আছে না এটাই? আচ্ছা দেন দেন দেন। ওনারা দেখেন তো আপনি কত কত? তিরিশ। আছে আছে আছে। এদিকে আসেন, এদিকে আসেন। আমার মাংসটা একটু রাখতে পারবেন? আমি একটু কাজ সেরে আসতেছি, আপনি এটাও রাখেন, এটা রাখেন, আসতেছি। কি
দশ মিনিট
দশ পনেরো মিনিটের বেশি না। কেন সমস্যা আছে রাখলে?
না, আপনার অপেক্ষা আছে, সমস্যা নাই, আমি আপনার অপেক্ষায় থাকি।
আচ্ছা তো একটু থাকেন। হ্যাঁ,
আপনি না আইসা পর্যন্ত আমি যাবো না।
পরিবারের সদস্য কয়জন?
এখন বর্তমান পাঁচজন আছে,
পাঁচজন। তো পাঁচজনের মাংস কয় টুকরা পাইছেন?
আমি একশো টাকা পাইছি।
ওইটা কই?
এই যে আমারটা আছে পাঁচ পিস, এক পিস করে পাবো আমি।
হ্যাঁ, এক পিস করে পাবেন? দেখি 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 না, এরকম কি প্রায় কিনেন?
হ্যাঁ, যখন পয়সা হয় তখন খাই নেই, না হলে তো
আমি এতগুলো মাংস, এখানে দেড় কেজি মাংস, এটা আপনারা বিশ্বাস করে দিয়ে গেছি, আপনি তো ইচ্ছা করলে নিয়ে যেতে পারতেন।
জি হ্যাঁ পাইতাম, তা আমি যাব না তো, আপনার সঙ্গে বেইমানি করতে পারি না।
হ্যাঁ আচ্ছা, এখন ইয়ে করবেন, একটা কাজ করা যায় জানেন, এক্সচেঞ্জ করবেন,
আমার উপকার করে বলেন।
চেঞ্জ করবেন, আপনারটা আমার, আমারটা আপনার।
আপনার কি এইটুক মাংস হয়?
হ্যাঁ,
এইটুক মাংস আপনার হয়?
আপনার হয় না?
আমার হবে।
হ্যাঁ,
আমার ইন আমাদের অভাব, আমরা এইভাবে দিন যাইতে পারি আল্লাহর কাছে। আপনার আমার ইনকাম আছে, আপনার খান।
আমার পরিবারে কয়জন জানেন? আমার হলো চারজন,
চারজন।
আপনি আমার থেকে একজন বেশি, তা আমার পাঁচ টুকরা হলে হয়ে যাবে। দেন,
না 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 থাক, এটা থাক।
হ্যাঁ দেন দেন,
না না ভাই থাক, আমার তো সদস্য বেশি, তো এটা কেমন লাগে, কেমন লাগে?
হ্যাঁ
আমার যাই পাইছি তো দিলে আমার তাই আছে।
আচ্ছা, এখন দেন, এটা দেন, নেন, নিব না এটা নিয়ে যাবেন?
পাঁচ হাজার আছে
হুম আচ্ছা রাখেন, ঠিক আছে,
থাকেন। হ্যাঁ ভাই, থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। হ্যাঁ।